বন্ধুরা, আজ রোববার এমন একটি পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে এই চন্দ্রেশ্বর খালের যে উৎপত্তিস্থল বলতে গেলে সেই জায়গাটাতে এই মুহূর্তে এসে গেছি। প্রত্যেককে স্বাগত জানাচ্ছি, welcome জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেল এক্সপ্লোর অনবদ্যতে এবং ফেসবুক পেজ ভাষা পোলেতে। দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর যেটা বলি, আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আর আরও গুরুত্বপূর্ণ যে কমেন্ট বক্স রয়েছে, আপনাদের মতামতগুলো জানাবেন। আমরাও জানতে চাই, শুনতে চাই কি হচ্ছে বা কি হতে চলেছে বা কি আগে হয়েছিল, সেগুলোর ভিত্তিতে আমরাও আগে এগিয়ে যাব এই আশা রাখবো। এই জমি জট নিয়ে যদি ঘাটাল মাস্টার প্ল্যান আটকে যায় বা ঠিকঠাকভাবে যদি না এগোয়, তাহলে তো এরপর আমাদের রেলপথ দরকার, রেলপথ নেই ঘাটালে, সেগুলোর ক্ষেত্রে কী হবে? সেগুলো তো জমি জটে আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের কিন্তু ঘাটালকে এগিয়ে দিতে হবে। আর বন্ধুরা, এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এইখান থেকেই নতুন করে খালটা খনন হওয়ার কথা। আর ওপাশে আপনার এখান থেকে প্রায় ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার দূরে রয়েছে সুরতপুর গুড়লি, সেখানেতে গিয়ে শিলাবতীর সঙ্গে এই খালের এক্সটেনশনটাকে মেশানো হবে, যুক্ত করা হবে। সুরতপুরের কাছে কিন্তু একটা রেগুলেটেড স্লুইস গেট তৈরি করা হবে, খুব গুরুত্বপূর্ণ। মানে অন্যান্য ক্যানেল আর এই ক্যানেলটার মধ্যে একটু পার্থক্য থাকবে, কারণ অতিরিক্ত জলটা কিছুটা এই দিক দিয়ে প্রবাহিত করা হবে, পুরোটা না কিন্তু। তো চাষিদেরকে এটাও মাথায় রাখতে হবে। না, আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, এখান থেকে ঘাটাল যে ব্লক বেশি দূর না, Daspur one block, Daspur two ব্লকের একেবারে ঘেঁষা পাশেই রয়েছে ঘাটাল ব্লক। এখানে যদি বাঁধ কোনো রকমে ভাঙে, মানে চন্দ্রেশ্বরের নতুন খাল তৈরি হওয়ার পর যদি কোনো কারণে ভাঙে, ঘাটালেও কিন্তু জল যাবে। যেটা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে এই খাল, চন্দ্রেশ্বর খাল। ঘাটাল মাস্টার প্ল্যানের সব থেকে আলোচিত বিষয় হচ্ছে এই খালকে নতুন করে খনন নিয়ে। বলে দিই আপনার, আছি ঘাটাল মহকুমার দাসপুর ওয়ান ব্লকের অন্তর্গত বৈকুণ্ঠপুরে। আর বন্ধুরা আপনারা তো জানেন, গতকাল শনিবার ছিলাম হুগলির আরামবাগের খানাকুল টু ব্লকের প্রত্যন্ত অঞ্চল, গ্রাম বলতে পারেন, জগৎপুর এবং ঘোড়াদহতে। সেখানেও একটি খাল রয়েছে, কানা নদী বলা হয়, অনেকে বলে শশাখালির খাল। সেখানেও কিন্তু এগারো কিলোমিটার এগারো কিলোমিটার খাল পাড়কে একবারে সুন্দর করে কেটে দুপাশে পলিকে তুলে খালটাকে গভীরতা বাড়ানো হয়েছে। বেশ কিছু জায়গায় জমি অধিগ্রহণ করাও হয়েছে। এবং সবথেকে বড় কথা যেটা, ঘাটাল মাস্টার প্ল্যানের তো কাজ শুরুই হয়নি, শুধুমাত্র ওই কয়েকটা সুইলিশ গেটকে পুনর্নির্মাণ চলছে। আর আমাদের পাশেই যে খানাকুল রয়েছে সেটা কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্ভুক্ত নয়। কিন্তু সবথেকে আনন্দের বিষয় যেটা, ঘাটাল দাসপুরের মতো আরামবাগের খানাকুল ওয়ান এবং খানাকুল টু ব্লকও প্রতি বছর তিন মাস চার মাস জলের তলায় থাকে, জলযন্ত্রণার শিকার মানুষগুলো। আর সেখানে কিন্তু খাল খননের কাজটা মাস দুয়েক ধরে চলছে। অত্যন্ত আনন্দের বিষয়, আমরা খুশি হয়েছি যাতে এই খালটা ঠিকঠাক খননের ফলে যদি জলটা দ্রুত বেরিয়ে যায়, বর্ষাকালে যদি মানুষের উপকার হয়, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। কিন্তু কিন্তু এখানে কিন্তু অন্য চিত্র দেখতে পাচ্ছি, তো সেই কথাগুলোই তুলে ধরবো। স্টে উইথ আস, ভিডিওটা দেখতে থাকুন, খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে।
Ghatal Panskura road S H four, Chandeshwar খাল বলতে গেলে যেখান থেকে শুরু হচ্ছে, উৎপত্তি হচ্ছে, এই সেই ছোট ব্রিজ। আর দেখতে পাচ্ছেন একের পর এক পোস্টার পড়েছে। চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটি গঠিত হয়েছে, তার পোস্টারগুলো পড়েছে, এগুলো সব তুলে ধরছি। চন্দ্রেশ্বর খালের পাশে এই দাদার সঙ্গে দেখা হয়ে গেল। আপনার নামটা?
সুখদেব চক্রবর্তী, আমার বাসুদেবপুর।
কোথায় বাড়ি আপনার? বাসুদেব। ও, বাসুদেবপুরেই বাড়ি, দক্ষিণ পাড়া।
হ্যাঁ, দক্ষিণ পাড়া।
তো বা দাদাকে জিজ্ঞেস করছি যে আপনার এই খালটা মানে এক্সটেনশন হবে আর একটু পুনর্নির্মাণ হবে, হয়ে শিলাবতীতে যুক্ত হবে। আর যে কোনো খাল তো আপনার মূলত নদী টদী থেকেই কাটা হয়, তাই তো? তো কি মনে করেন হলে কি হবে?
খালটা যেমন সুবিধা আছে, অসুবিধাটা বেশি হবে, কেন জলের চাপটা আমাদের এদিকটা যদিও হচ্ছে এখন কম একটু আছে, মানে নিকাশন হয়ে যাচ্ছে, কিন্তু চাপটা পরবর্তীকালে বাড়বে বেশি।
হ্যাঁ, কেন? আচ্ছা, হুম হুম,
কেননা দেখে যাচ্ছে দিনকে দিন তো জলের মানে গতিবেগটা তো বেড়েই যাচ্ছে না, বর্ষার পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম, সে তো হচ্ছে আপনার অনেকটা ঘুরে শিলাবতীর জলটা rupnarayan এ মেশে, আর এখান থেকে হলে টুক করে দ্রুত চলে যাবে।
হ্যাঁ
তবে রেগুলেটেড, মানে যতটা পরিমাণ ছাড়া হবে সেটা নিয়ন্ত্রণ করা হবে, ওইদিকে সুইচ গেট থাকবে। মানে এই যে খালটা হবে, যতটা এক্সপার্ট কমিটির যে রিপোর্ট বলছে সে অনুসারে আমি কথা বলছি। তা তাহলে এবারে যদি বাঁধ তো সব জায়গায় ভাঙতে পারে, ভাঙতে তো পারে না তা না।
হ্যাঁ, তো পরিমাণে এই জল হবে।
আর এখান থেকে বাঁধ ভাঙলে যে আপনার ঘাটালের দিকে যাবে না এটাও নয়, ঘাটালও কিছু অংশ প্রভাবিত হবে ঘাটাল ব্লকের, এটাও মানে আপনাকেও মানতে হবে, তাই তো?
হ্যাঁ,
তো হোক চাইছেন তো নাকি?
এখন প্রশাসন যেটা হচ্ছে সিদ্ধান্ত নিয়েছে সেটা হচ্ছে তারা সুবিধা অসুবিধা দেখে
হ্যাঁ, এক্সপার্ট কমিটি, বিজ্ঞানীরা যুক্ত রয়েছে, তারা যুক্ত হব।
যুক্ত আছে। হ্যাঁ, আমার কোথায় নয় যে এ হবে।
না না, আপনারা কি চাইছেন সাধারণ মানুষ হিসাবে?
হ্যাঁ, আমি সাধারণ মানুষ হিসেবে বলছি যে আমাদের যেন অসুবিধাটা না হয় সেই রকম দেখে আমাদের হচ্ছে।
না হয়, আচ্ছা, ওকে ওকে, যেন ঠিকঠাকভাবে করা হয়, যেটা মেন কথা হচ্ছে যেন ঠিকঠাকভাবে রূপায়ণ হয়।
হ্যাঁ, কেননা আমাদের এখানে খুবই হচ্ছে মানে তল জায়গা, মানে মানে আরও ঘাটাল, কারণ আমাদের অসুবিধা সুবিধাগুলো দেখে প্রশাসনকে কাজে লাগাতে হবে।
হুম হুম, সব দিকে ঘাটাল তো আরও ডোবা। হুম,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে। আচ্ছা, আর বন্ধুরা আপনাদেরকে ওপারে নিয়ে যাব, যেখান থেকে খালটা শুরু হবে এবং এগিয়ে যাবে পশ্চিম দিকে। তো চলুন সেপারে গিয়ে সেখানকার গ্রাউন্ড রিয়েলিটি তুলে ধরবো, দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা, সামনের এই সেই ব্রিজ, আর ওপাশটা দাসপুর ওয়ান ব্লকের অন্তর্গত বৈকুণ্ঠপুর এবং এ পাশটা বাসুদেবপুর গ্রাম। আপনাদেরকে দেখিয়ে দিই ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ নিয়ে সবথেকে গুরুত্বপূর্ণ যে খাল, সেই খাল এসে ঠেকে গেছে। ওই দেখতে পাচ্ছেন যে ব্রিজ রয়েছে, সেখানেই শেষ। এইদিকে কিন্তু একটা হালকা চ্যানেল ফ্লো রয়েছে। আর আরও বলে দিই, আপনার এপাশ দিয়ে একটা কিন্তু ভূমি ঢালও রয়েছে, দেখতে পাচ্ছেন। গতকাল শনিবার বৃষ্টি হয়েছে, তাই ওপাশের মানে দাসপুর ওয়ান ব্লকের বেশ কিছু জমির যে জল, সেটাই সংকীর্ণ পথ দিয়ে একটু এগোতেই ব্রিজ, আর তারপরেই শুরু হয়ে যাচ্ছে সেই চন্দ্রেশ্বর খাল, যেটা চলে গেছে ভূতা হয়ে একবারে গোপীগঞ্জে গিয়ে rupnarayan এর সঙ্গে মিশছে। আর বন্ধু, এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এইখান থেকেই নতুন করে খালটা খনন হওয়ার কথা। আর ওপাশে আপনার এখান থেকে প্রায় ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার দূরে রয়েছে সুরতপুর গুড়লি, সেখানেতে গিয়ে শিলাবতীর সঙ্গে এই খালের এক্সটেনশনটাকে মেশানো হবে, যুক্ত করা হবে, সংযুক্ত করা হবে। তো ওখান থেকে বেশ কিছুটা দূরে এসে গেছি, দেখতে পাচ্ছেন একটা ছোট কিন্তু হালকা হলেও ক্যানাল আকৃতির এই ধরনের একটা প্রবাহ পথ রয়েছে। আরও বলে দিই, এপাশ দিয়ে সোজা আমরা চলে যাই একের পর এক ঝুমঝুমি থেকে আরম্ভ করে হরিরামপুর, আপনার সুরতপুর, পরপর গ্রামগুলো পড়বে। আর যদি নতুন করে খালটা এক্সটেনশন করা হয়, নির্মাণ যদি নতুন করে করা হয় এই পাশটা, তাহলে কিন্তু এখান থেকে সুরতপুরের সামনে শিলাবতীর সঙ্গে সংযোগ করা হবে। আমি অনেকটা এগিয়ে এসেছি, আর দেখতে পাচ্ছেন অত্যন্ত উর্বর এই সমস্ত জমি। দূর থেকে দেখা যাচ্ছে ঘাটাল Panskura রোড। আর বন্ধুরা, আরও সবথেকে বড় তথ্য দিচ্ছি, এই যে চন্দ্রেশ্বর খাল, যেটা ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার নতুন করে খননের প্রস্তাবনা রয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানেতে, সেটা কার্যকর করতে গেলে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে রাজ্য সরকারকে নতুন করে জমি কিনতে হবে, না হলে অধিগ্রহণ করতে হবে। সেটার পরিমাণ প্রায় নাই নাই করে হলো একশো এক একর এবং প্রায় দশ হাজার কৃষকের কাছ থেকে কিনতে হবে। আর রাজ্য সরকার অবশ্য বলছে যে উপযুক্ত মূল্য সহকারে জমিটা কিনে নেওয়া হবে। তো এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, একটা জটিলতা তৈরি হয়েছে। আমরা চাইবো যে জটিলতা কেটে গিয়ে যাতে সঠিকভাবে একবারে সায়েন্টিফিক্যালি যদি খালটাকে খনন করে ওই শিলাবতীর কিছুটা জলকে পাশ দিয়ে ডাইভার্ট করে দ্রুত পৌঁছে দেওয়া যায় rupnarayan এ। আমরাও বিষয়গুলো বুঝি এবং টেকনিক্যাল কমিটির যে রিপোর্ট সেখানেও কিন্তু এই কথাই বলা রয়েছে। তবে এইগুলোকেও মানুষকে জানাতে হবে, বোঝাতে হবে বিষয়টা কি। আরও যেটা বড় কথা, যে অনেকেই হয়তো জানেন না, যদি এই প্রস্তাবিত যে সম্প্রসারণ খালটার হয় তাহলে তার যে মুখ, সেই সুরতপুরের কাছে কিন্তু একটা রেগুলেটেড স্লুইস গেট তৈরি করা হবে, খুব গুরুত্বপূর্ণ। মানে অন্যান্য ক্যানেল আর এই ক্যানেলটার মধ্যে একটু পার্থক্য থাকবে, কারণ অতিরিক্ত জলটা কিছুটা এই দিক দিয়ে প্রবাহিত করা হবে, পুরোটা না কিন্তু। তো চাষিদেরকে এটাও মাথায় রাখতে হবে। শিলাবতী নদীর কতটা জল এই চন্দ্রেশ্বরের উপর দিয়ে যাবে তার জন্য কিন্তু স্লুইস গেট থাকবে। তো ওই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমবারের জন্য এগুলো সব আপনার সঙ্গে শেয়ার করছি। আর যদি নিয়ন্ত্রিত চ্যানেল হয়, যদি যতটা পরিমাণ পারবে ক্যাপাসিটি থাকবে এই খালটা খনন হলে, সে অনুসারে যদি জলটা ছাড়া হয় তাহলে কিন্তু দুপাশের যে বাঁধ থাকবে তার উপর চাপ কম পড়বে। আর আমরা যেটা চাই সেটা হচ্ছে যদি এখানে খাল খনন করা হয়, পুরো খালটাই যেন অত্যন্ত ভালোভাবে নির্মাণ করা হয়। আর না হলে যেমন অন্যান্য জায়গাতে যেটা আপনারা জানেন স্পিলিং হয় কিংবা চাপ বাড়লে, জলের চাপ বাড়লে বর্ষাকালেতে ভেঙে যায়, এখানেও তাই দেখা যাবে, নতুন কিছু না। আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, এখান থেকে ঘাটাল যে ব্লক বেশি দূর না, Daspur one block, Daspur two ব্লকের একেবারে ঘেঁষা পাশেই রয়েছে ঘাটাল ব্লক। এখানে যদি বাঁধ কোনো রকমে ভাঙে, মানে চন্দ্রেশ্বরের নতুন খাল তৈরি হওয়ার পর যদি কোনো কারণে ভাঙে, ঘাটালেও কিন্তু জল যাবে। যেটা বলা হচ্ছে যে মানে ঘাটালকে বাঁচাতে এই খালটা খনন করা হচ্ছে, এখানে বাঁধ ভাঙলে এই ঘাটাল যে মুক্তি পাবে তাও কিন্তু না। তো এইগুলো তুলে ধরছি। অবশ্যই রাজ্য সরকারকে নেগোসিয়েশন করতে হবে চাষিদের সঙ্গে। আরও যেটা বড় ব্যাপার, আলাপচারিতাটা খুব গুরুত্বপূর্ণ। এবং আমরা আরও যেটা চাই, ঘাটাল মাস্টার প্ল্যানের যে খুঁটিনাটি তথ্য রয়েছে, এই যে ড্রাফট প্রজেক্ট রিপোর্ট, সেটা যেন তাড়াতাড়ি রিলিজ হয়। কোর্টের অর্ডারও রয়েছে, আমরা অনেক কিছু তথ্যগুলো পাচ্ছি। তো রাজ্য সরকারও যেন এই বিষয়গুলো দেখেন, সেটাও আমরা চাইব। আর বন্ধুরা, চাষিদের কথা বলবো না, এটা হতে পারে না, তাদেরই জমি। তবে একটা বড় প্রজেক্টের ক্ষেত্রে, উন্নতির ক্ষেত্রে জমি দিতে হয় এবং সেটাও দেখতে হবে যে কি দামে জমিটা দেয়া হচ্ছে। তো সেখানে রাজ্য সরকারকে ভাবতে হবে যাতে সঠিক দামটা পায় চাষিরা, এটাও আমরা আশা রাখবো। এবং একটা কোঅপারেশন, একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এবং যেটাকে বলে নেগোসিয়েশন, সেটা করেই আমাদেরকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে ঘাটাল মাস্টার প্ল্যানকে। কারণ বন্ধুরা, অনেকক্ষণ ধরে আপনার সঙ্গে বেশ কিছু তথ্য তুলে ধরলাম এই চন্দ্রেশ্বর খাল খনন এবং তার সম্প্রসারণ নিয়ে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমরাও আবার বলছি, আমরাও জানতে চাই, আরও বেশ কিছু তথ্য আমাদেরকে জানান, কমেন্টে আসুন। তার সঙ্গে সঙ্গে বলবো, ভালো কিছুর আশায় ঘাটাল এবং দাসপুরের যেন ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়, এই আশা রেখেই মুখ বাঁধছি যাতে এগিয়ে যায় ঘাটাল মাস্টার প্ল্যান। সেই কারণেই আপাতত বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল Explorer Anabadya এবং ফেসবুক পেজ ভাষাপোল থেকে। বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাপোর্ট করার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।